Hey guys, welcome my to back to channel Bijoy ki duniya. আজকে হলো আমাদের বাড়ি মনসা পুজো, তাই মনসা পুজোর স্পেশাল জন্য তোমাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আর তার আজকে হলো ব্লগের মধ্যে তোমরা কি করলাম না করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমরা সেই ভোর চারটের সময় উঠে ফুল তুলেছি, তারপরে আবারও ঘুমিয়েছি। এখন বাজে নটা, এখন ঘুম থেকে উঠলাম, এখন যাবো দুব্বো তুলতে। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখানে দেখো ছোট ছোট দুব্বা রয়েছে, এগুলো তুলবো আমি। তুলে চলে এসেছি। দেখো ফুল আছে, এখানে কয়েকটা বাসন মাজা আছে, আর এই যে দুব্বো, আর এই যে আমাদের সেই ঠাকুরটা, এটা কয়েক কিছুক্ষণ পরে চলে যাবে। আর একটু দেখাচ্ছি, দাঁড়াও তোমার। এ দেখো এখানে বাসনগুলো আরও সব রয়েছে, টিনগুলো এখানে রেখে দিয়েছে। আর এই যে কলা গাছ রয়েছে, আর এখানে আছে ডগডুমুরের পাতা, জগডুমুরের পাতা, বেলপাতা বাছা হয়ে গেছে। এখন আমি বেলপাতা বাছবো, ওখানে কলা পাতা এসে করছে। দেখো বরণ করার জন্য বরণ রেডি, এখন বরণ হচ্ছে।
এই মাসি, তুমি ঠাকুরটা আজকে নিয়ে যাবে?
পনেরো বার বাজারে গেলাম এই নিয়ে সকাল থেকে এত অবধি। এখন যাচ্ছে মিষ্টির দোকানে। ঠাকুর চলে গেছে, আর এখানে একদম পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই যে এখানে দেখো এগুলো সব জোগাড় জানতে, এগুলো এখন আমি আঁকবো, তোমাদের সাথে শেয়ারও। আমি আমার পুজোর ফাইনাল লুকে রেডি হয়ে গেছি, স্নান করে নিয়েছি। এই যেমন গেঞ্জি, এই যে প্যান্ট, এখন আমি রেডি হয়ে হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করো। এখানে এগুলো রেডি হয়ে গেছে।
আমাদের এখানে নতুন ঠাকুর নিয়ে চলে এসছে, দেখো কি সুন্দর মুখটা লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে বরণ। দেখো এখানে ঘটগুলো রয়েছে, ঘটগুলো আমি এঁকেছি, তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছিলাম আমি। আর এই যে আমাদের ঠাকুরের মুখটা, আর এখানে সব তৈরি করছে, আর এখানে সব ফলগুলো আনা হয়ে গেছে। এই ঠাকুর মশাই আসলে পুজো শুরু করে দেবে।
গরম আছে প্রচুর।
দেখো এখানে সবার নাম লিখে রেখেছি, নাম আর গোত্র। আর এইখানে আমাদের পুজো শুরুও হয়েও
দেখে নিয়েছি, আমি নামগুলো লিখছিলাম, কিন্তু নামগুলো এমনভাবে লিখেছি ব্রাহ্মণ কিচ্ছু বুঝতেই পারছে না। ওর জন্য আবারও সেই রিপিট করে আবারও নাম লিখলাম। সেগুলো কোনো কে জানে ব্রাহ্মণের কী হলো কিছু বুঝতেই পারছে না।
এখানে দেখো ব্রাহ্মণ যজ্ঞ করছে, যজ্ঞ। আর দেখো ব্রাহ্মণ চলে যাওয়ার পর পুজো পুরো সম্পূর্ণ হয়ে গেছে। দেখো এখানে পুরো ডালা সব কিছু রয়েছে। আর দেখো কত সুন্দর একটা শাড়ি পরিয়েছে। আর ওই পাশটা দেখো সবাই বাটা দিয়েছে, দুধের বাটা। আর দেখো নিরামিষ বলে উপোস ভাঙার পর আমি খেয়ে নিয়েছি, তারপরে খেয়ে নিয়েছি ফল প্রসাদ। তারপরে আমি ফল প্রসাদ খেলাম। ফল প্রসাদের মধ্যে আমার সবার থেকে দুধ কলাটা খুবই ভালো লাগে। তোমাদের দুধ কলা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। পরের দিনে দেখা হচ্ছে।
বন্ধুরা, কালকে ভিডিওটা শেষ করার কথা ছিল, কালকে অনেক জার্নি ছিল, তার মধ্যে শরীরটা কালকে ক্লান্ত লাগছিল বলে আজকে সকালবেলা আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের মনসা পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। এখন বাই জানাচ্ছি, বাই।